বন্ধুরা, একবার যখন এক কুকুর যমপুরীতে পৌঁছালো এবং যমরাজকে মানব জীবনের এক তিক্ত সত্য কথা জানালো, কুকুরটি এমন এক ঘৃণ্য বাস্তবতা প্রকাশ করল যা শুনলে আপনাদেরও শরীর শিউরে উঠবে। আজকের এই কাহিনীতে বহু জ্ঞানবর্ধক শিক্ষা লুকিয়ে আছে। এই জ্ঞান জীবনে আপনাদের অনেক কাজে লাগবে, তাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, ভিডিও অবশ্যই লাইক করবেন, কারণ আমরা অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, অথচ কেউ লাইক বা শেয়ার করেন না। দয়া করে আমাদের চ্যানেলকে সমর্থন করুন। তো চলুন শুরু করি। প্রাচীন কালের কথা। মধ্যদেশের অন্তরে এক অত্যন্ত সুন্দর ও সমৃদ্ধ নগরী ছিল। সেই নগরীতে ধর্মা নামের এক ধনী বণিক বাস করত। ধর্মা ছিল অত্যন্ত চতুর ও লোভী মানুষ। তবে তার একটি প্রশংসনীয় অভ্যাস ছিল, সে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ধর্মার বাড়িতে একটি পোষা কুকুরও ছিল। সেই কুকুরটি ছিল অদ্ভুত রকমের বিশ্বস্ত ও সতর্ক। প্রভুর প্রতিটি কাজে সে প্রাণপণ সহায়তা করত এবং কখনো কাউকে বিনা কারণে কষ্ট দিত না। প্রতিদিন ভোর হতেই ধর্মা বাড়ির মন্দিরে ঘন্টার পর ঘন্টা ধ্যানমগ্ন হয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করত। তার ভক্তি ও আস্থা এতই প্রগাঢ় ছিল যে একদিন স্বয়ং নারায়ণ তার ভক্তিতে প্রসন্ন হয়ে তার সামনে আবির্ভূত হলেন। হঠাৎই তীব্র আলোক উজ্জ্বলতায় তার ঘর ভরে গেল। চোখ খুলে ধর্মা দেখল নীল বর্ণ চার ভুজা, হাতে শঙ্খ ও চক্রধারী ভগবান বিষ্ণু তার সামনে দাঁড়িয়ে আছেন, মুখে মধুর হাসি। এই অলৌকিক দৃশ্য দেখে ধর্মা তৎক্ষণাৎ প্রণাম করে ভগবানের চরণে লুটিয়ে পড়ল। বিষ্ণু ভগবান স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে বৎস, ওঠো, আমি তোমার ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট। বলো, তোমার কি অভিলাষ? আমি বর দিচ্ছি। ধর্মা বিনীতভাবে উত্তর দিল, প্রভু, আপনার কৃপায় আমার সবই আছে। তবে যদি কিছু দিতে চান তবে দয়া করে এই সাদা কাগজটিতে আপনার স্বাক্ষর করুন। আমি চাই পৃথিবীকে দেখাতে যে স্বয়ং ভগবান আমার দর্শন দিয়েছেন। আজকাল কেউ ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না। আপনার স্বাক্ষরই প্রমাণ হবে যে আমি আপনাকে দেখার সৌভাগ্য পেয়েছি।
ভগবান বিষ্ণু ধর্মার এই অদ্ভুত প্রার্থনা শুনে মৃদু হাসলেন। তিনি বললেন, তথাস্তু, দাও তোমার কাগজ। তারপর স্বর্ণাভ আভা ছড়ানো হাতে তিনি কাগজে নিজের স্বাক্ষর করলেন। ধর্মা কৃতজ্ঞ চিত্তে সেই কাগজ দুই হাতে গ্রহণ করল। মুহূর্তের মধ্যে বিষ্ণু ভগবানের রূপ ধোয়ার মতো মিলিয়ে গেল। এরপর কিছুদিন পর ধর্মার পোষা কুকুরটি মৃত্যুবরণ করল। প্রভুর এই প্রিয় সঙ্গীত চলে যাওয়ায় ধর্মার মনে গভীর শোক নেমে এলো। চোখ ভিজে গেলেও সে যথাযথভাবে কুকুরটির অন্ত্যেষ্টি সম্পন্ন করল। ধর্মার কাছে এই কুকুরটি শুধু পশু নয়, পরিবারের সদস্যের মতোই ছিল। মৃত্যুর পর কুকুরটির আত্মা রহস্যময় পথ পাড়ি দিয়ে যমপুরীতে পৌঁছালো। যখন তার জ্ঞান ফিরল, দেখল সে এক বিশাল ও জ্যোতির্ময় সভাকক্ষে দাঁড়িয়ে আছে। এটাই যমলোকের দরবার। সামনে উঁচু সিংহাসনে বসে আছেন এক দীপ্তিমান সত্তা। মাথায় মুকুট, মুখে তেজ, ভুরু সামান্য কুচকানো। পাশে দাঁড়িয়ে আছে কালো রঙের মহিষ, তার বাহন। তিনি স্বয়ং ধর্মরাজ যম, মৃত্যুলোকের বিচারাধিপতি। তার পাশে দাঁড়িয়ে আছেন চিত্রগুপ্ত, যিনি প্রতিটি আত্মার কর্মফল পাঠ করেন। কুকুরটি ভীত ও কৌতূহল দৃষ্টিতে দৃশ্যটি পর্যবেক্ষণ করছিল। সে থমথমে হয়ে দাঁড়িয়েছিল। তখনই এক যমদূত এগিয়ে এসে তাকে শ্রদ্ধার সঙ্গে যমরাজের সামনে উপস্থিত করল। যমরাজ চিত্রগুপ্তকে কুকুরটির জীবন বৃত্তান্ত পাঠ করতে বললেন। চিত্রগুপ্ত জানালেন, প্রভু, এর জীবন আদর্শনীয় ছিল। সে তার প্রভুর প্রতি অটুট নিষ্ঠায় সেবা করেছে, কখনো নিরপরাধ প্রাণীকে কষ্ট দেয়নি, কোনো পাপ কর্ম করেনি। পূর্বজন্মের যে পাপ ছিল, এই জন্মের সততা ও সৎকর্মে সবই বিলীন হয়ে গেছে। যমরাজ কুকুরটির দিকে স্নেহদৃষ্টি দিয়ে বললেন, নিয়ম অনুসারে তোমার স্বর্গে স্থান পাওয়ার যোগ্যতা হয়েছে, তবে তোমার যদি বিশেষ কোনো ইচ্ছা থাকে তবে বলো, আমরা তা পূরণ করার চেষ্টা করব। যমরাজ এমন উত্তর আশা করেননি। তিনি অবাক হয়ে ভুরুকুচকে জিজ্ঞাসা করলেন, তুমি মানব জীবন থেকে এত বিমুখ কেন? মানব জন্ম তো বড়ই সৌভাগ্যের। যমরাজ এমন উত্তর আশা করেননি। তিনি অবাক হয়ে ভুরুকুচকে জিজ্ঞাসা করলেন, তুমি মানব জীবন থেকে এত বিমুখ কেন? মানব জন্ম তো বড়ই সৌভাগ্যের। দেবতারা পর্যন্ত মানবদেহ পাওয়ার আকাঙ্ক্ষা করে, কারণ পৃথিবীতেই আত্ম উন্নতি ও মোক্ষের পথ আছে।
অথচ তুমি তো কখনো মানুষ হয়ে জন্মাওনি, তবে মানুষের প্রতি এমন আপত্তি কেন? কুকুরটি গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, প্রভু, আমি জানি মানব জন্ম নিজেই অত্যন্ত অমূল্য, কিন্তু আমি পৃথিবীতে মানুষের স্বভাব খুব কাছ থেকে দেখেছি। মানুষ আসলেই বড়ই ধূর্ত। সে এমনকি ভগবানকেও প্রতারণা করে। এটা কেমন সম্ভব? মহারাজ, যখন মানুষ নিজের স্বার্থ সিদ্ধিতে মত্ত হয়, তখন সে আর সঠিক ভুলের কথা ভাবে না, আর অন্তরের লোভ তাকে অবিরত কুড়ে কুড়ে খায়। এর ফলে সে নিজেও দুঃখ পায় আর অন্যদেরও কষ্ট দেয়। নিজের সুবিধার জন্য মানুষ আমাদের মতো নিরীহ প্রাণীদের দাস বানিয়ে কাজ করায়। নিজের ভোগের জন্য সে অপরের দুঃখ বাড়াতে দ্বিধা করে না। এমনকি সে ভগবানকেও প্রতারণা করতে পিছুপা হয় না। যমরাজ প্রশ্নভরা দৃষ্টিতে কুকুরটির দিকে তাকিয়ে বললেন, মানুষ ভগবানকেও কিভাবে প্রতারণা করে, স্পষ্ট করে বলো। কুকুরটি উত্তর দিল, যখন মানুষ মন্দিরে যায় তখন সে ভক্তি ভরে মিনতি করে, হে ভগবান, আমার কাজটি যদি হয়ে যায় তবে আমি আপনাদের পায়ে এত ধন অর্পণ করব, ভাণ্ডারা করব, বহু গরিবকে দান করব। কিন্তু এসব সে কেবল মুখেই বলে। কাজ ফুরিয়ে গেলে সে ভাবে, এখন আমি ভগবানকে কি দিতে পারি, আর কোনো দান পুণ্যে হাত দেয় না। মানুষ এগিয়ে যাওয়ার হিড়িকে আপনজনদের শোষণ করে, একে অপরে টানাটানি করে, না নিজে ওপরে ওঠে না অন্যকে উঠতে দেয়। নিজের স্বার্থের জন্য সে কাউকেই প্রতারণা করতে পারে। তার ধূর্ততা এতটাই ভয়ঙ্কর যে সে ভগবানকেও লোভ দেখিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে, আর কাজ ফুরোলেই এসব প্রতিজ্ঞা ভেঙে যায়। হে ধর্মরাজ, যদি আমি মানুষের দুষ্কর্ম গুনতে বসি তবে হয়তো আমার বচন থেমে যাবে, কিন্তু তাদের অন্যায়ের তালিকা ফুরোবে না। তাদের চাতুর্যের কাছে দেবতারাও হার মানে। কুকুরের মুখে মানবজাতির এমন তীব্র সমালোচনা শুনে যমরাজ ক্রোধে ফেটে পড়লেন। তার মনে হলো এই তুচ্ছ প্রাণী তার সভায় বসে তার মর্যাদার অপমান করছে। যমরাজ গর্জে উঠলেন এবং আদেশ দিলেন, দ্রুত পৃথিবীতে যাও, সেই কুকুরের প্রভু ধর্মাশেঠকে জীবিত অবস্থাতেই এখানে নিয়ে এসো। আমি নিজেই দেখতে চাই সে আমাদের সামনে কেমন ধূর্ততা দেখায়।
যদি কুকুরের কথা ভুল প্রমাণিত হয় তবে তাকে নরকে কঠোর শাস্তি পেতে হবে। যমরাজের আদেশ পেয়ে দুই বলবান যমদূত বলল, যা আজ্ঞা মহারাজ। তারপর তারা অদৃশ্য পথ ধরে পৃথিবীর দিকে রওনা হলো। কুকুরটি সব শুনে মনে মনে তৃপ্তির হাসি দিয়ে যমরাজকে প্রণাম করল। সে জানত তার কথা প্রমাণিত হবেই। এদিকে ধর্মা শেঠ দিনের কাজকর্ম শেষ করে বিছানায় গভীর নিদ্রায় ছিল। হঠাৎ ঘরে দুটো ছায়ার মতো মূর্তি ফুটে উঠল। এরা ছিল যমলোকের দূত। তারা ঘুমন্ত ধর্মাকে চারপায়ে সহ তুলে নিল এবং অদৃশ্য পথে যাত্রা শুরু করল। শেঠ কিছুই বুঝতে পারল না কখন নিদ্রার ঘোরে যমপুরীর পথে রওনা হয়েছে। কিছুদূর রহস্যময় অন্ধকারে ভেসে চলার পর ঠান্ডা হাওয়ার ঝাপটায় ধর্মার ঘুম ভাঙল। সে নিজেকে আকাশে ভেসে যেতে দেখে আতঙ্কে চিৎকার করে উঠল, কে তোমরা? আমায় কোথায় নিয়ে যাচ্ছ? এক যমদূত বজ্রকণ্ঠে উত্তর দিল, মানুষ, শান্ত হও, আমরা যমরাজের দূত, তারই আদেশে তোমাকে নিয়ে যাচ্ছি। তোমার কুকুর যমরাজের সামনে বলেছে যে জীবিত মানুষ এসে যমরাজকেও বোকা বানাতে পারে। সেই কথার সত্যতা যাচাই করতে ধর্মরাজ তোমাকে শরীরসহ ডেকেছেন। এ কথা শুনে ধর্মা প্রথমে ঘাবড়ে গেলেও ধীরে ধীরে নিজেকে সামলে নিল এবং পরিস্থিতি বুঝে ফেলল। ভয়ের জায়গায় তার চাতুর্য কাজ করতে শুরু করল। মনে মনে ভাবল, আচ্ছা, তবে আমার বিশ্বস্ত কুকুরটা আমার ব্যাপারে এমন কথা বলেছে, এখন আমাকে নিজেই প্রমাণ করতে হবে। সে দ্রুত নিজের পকেট হাতড়ে ভগবান বিষ্ণুর স্বাক্ষরযুক্ত কাগজটি বের করল। সৌভাগ্যবশত সে সেটি সবসময় সঙ্গে রাখত। তৎক্ষণাৎ কাগজে দুই একটি পংক্তি লিখে আবার ভাঁজ করে পকেটে রেখে দিল। অন্ধকারে যমদূতেরা কিছুই বুঝতে পারল না যে শেঠ কি করছে। অল্পক্ষণেই তারা ধর্মা শেঠকে নিয়ে যমরাজের দরবারে উপস্থিত হল। এত বিশাল ও ঐশ্বর্যময় সভাকক্ষ দেখে শেঠের বুক ধক করে উঠল। চারিদিক যমদূত ও দেবসেনায় ঘেরা। যমরাজ এক সাধারণ জীবিত মানুষকে সামনে কাঁপতে দেখে ঠোঁটে সামান্য ব্যঙ্গের হাসি আনলেন। মনে মনে ভাবলেন, এই তুচ্ছ মানব আবার কি করতে পারবে। তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন, কি তুমিই ধর্মা শেঠ? যমরাজ কড়া স্বরে বললেন, তোমার কুকুর তোমার ধূর্ততার খুব প্রশংসা করেছে। এখন এখানে তোমার পরীক্ষা হবে, দেখি কি চাতুর্য দেখাতে পারো। শেঠ কিছু না বলে ধীরে ধীরে যমরাজকে প্রণাম করে এগিয়ে এলো। চুপচাপ সে নিজের পকেট থেকে ভাঁজ করা কাগজ বের করে দুই হাতে মাথার ওপরে তুলে যমরাজের দিকে বাড়িয়ে দিল।
যমরাজ অবাক হয়ে কাগজ নিলেন। দৃষ্টি পড়তেই তার মুখাবয়ব স্তম্ভিত হয়ে গেল। যমরাজ ভক্তিপূর্ণ কণ্ঠে বললেন, প্রভুর আদেশ অনুসারে তোমাকে যমলোকে স্বাগতম। অনুগ্রহ করে এই রাজ সিংহাসনে বসো। এবং স্বয়ং যমরাজ ইঙ্গিত করে শেঠকে সিংহাসনে বসালেন, আর তিনি নিজে একপাশে নিচে দাঁড়ালেন। সমগ্র সভায় স্তব্ধতা নেমে গেল। যমপুরীর সমস্ত প্রাণী অবাক চোখে দৃশ্যটি দেখল। প্রথমবার এক নশ্বর মানব যমরাজের সিংহাসনে বসেছে, আর যমরাজ নিজে নিচে দাঁড়িয়ে। সবাই ভাবল, নিশ্চয়ই এ কোনো মহান সিদ্ধ পুরুষ, যার জন্য ধর্মরাজ এমন মান দিচ্ছেন। সিংহাসনে বসেই ধর্মাশেঠ রাজাদের মতো হুকুম দিতে শুরু করল। সে উচ্চস্বরে ঘোষণা করল, আজ থেকে যমপুরীর সব পুরনো নিয়ম শেষ। যেই মারা যাবে, পাপী হোক বা পুণ্যবান, সবাই সরাসরি স্বর্গে যাবে। নরকলোকের দ্বার আজ থেকে চিরতরে বন্ধ। তারপর সে আরও এক কঠোর আদেশ দিল, আজ থেকে যমরাজ নিজে হবেন যমপুরীর দ্বার রক্ষক। এই শুনে সভায় সাড়া পড়ে গেল। যমরাজও নতমস্তক হয়ে নীরবে দাঁড়ালেন। কুকুরটি শ্রদ্ধা ভরে বলল, স্বামী, আপনি তো বিস্ময় ঘটালেন। মুহূর্তে স্বর্গ নরক সব উলট পালট করে দিলেন। বলুন তো, এটি কিভাবে সম্ভব হলো? শেঠ মৃদু হেসে বলল, এসবই ভগবান বিষ্ণুর স্বাক্ষরিত কাগজের মাহাত্ম্য। যমদূতেরা যখন আমাকে আনছিল, তখন আমি সেই কাগজে লিখে দিয়েছিলাম যে জীবিত মানুষকে যমরাজ আনবেন, তাকে সিংহাসনে বসানো হবে। আর ভগবানের স্বাক্ষরের কারণে আদেশ কার্যকর হলো। শেঠের ধূর্ততা শুনে কুকুর বিস্মিত হয়ে গেল। সে প্রশংসার সুরে বলল, মানলাম মালিক, সত্যিই মানুষের বুদ্ধির চালাকি গজব জিনিস। যেখানেই যায় সেখানেই নিজের দাও চালিয়ে দেয়। আপনি তো এক চালেই যমরাজকে হারিয়ে দিলেন। কিন্তু স্বর্গে বাড়তে থাকা বিশৃঙ্খলা দেখে দেবতাদের চিন্তা চরমে পৌঁছালো। সকলে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে যমপুরীতে ঘটে যাওয়া বিপর্যয়ের কাহিনী শোনালো এবং হস্তক্ষেপের প্রার্থনা করল। বিষ্ণু যখন যমপুরীতে এলেন, দেখলেন দ্বারে যমরাজ প্রহরীর মতো দাঁড়িয়ে আর ভিতরে সিংহাসনে এক মানুষ বসে আছে। এই দৃশ্য দেখে বিষ্ণুর মুখে গভীর উদ্বেগ ফুটে উঠল। যমরাজ বিষ্ণুকে দেখে লজ্জিত হয়ে তার পদপ্রান্তে লুটিয়ে পড়ল। বিনীত কণ্ঠে বলল, হে প্রভু, আপনার লীলা কি অদ্ভুত! সামান্য একজন মানুষকে সিংহাসনে বসালেন আর আমাকে দ্বার রক্ষক করলেন, কিছুই বুঝতে পারলাম না।
বিষ্ণু গুরুগম্ভীর কণ্ঠে বললেন, যমরাজ, এটি আমার লীলা নয়, মানুষের ধূর্ত বুদ্ধির ফল। আমি তো বলেছিলাম কেবল মৃত্যুর পরই আত্মাকে এখানে আনতে হবে, যাতে শরীরের সঙ্গে তার দোষও মুছে যায়। কিন্তু তুমি এক জীবিত মানুষকে নিয়ে এলে, আর জীবিত মানুষ নিজের সঙ্গে সব চাতুর্যও নিয়ে আসে, যার ফলে সামলানো তোমার মতো দেবতার পক্ষেও কঠিন হয়ে গেল। যমরাজ লজ্জিত হয়ে মাথা নত করলেন। এদিকে বিষ্ণু সভামণ্ডপে প্রবেশ করলেন। সিংহাসনে বসে থাকা ধর্মাশেঠ তাকে দেখে আতঙ্কে কাঁপতে লাগল। তৎক্ষণাৎ সিংহাসন ছেড়ে হাঁটু গেড়ে বসে কাঁপা কণ্ঠে বলল, হে বিষ্ণু প্রভু, আমার বড় ভুল হয়েছে। আমি তো শুধু যমরাজকে জীবিত মানুষের বুদ্ধির শক্তি দেখাতে চেয়েছিলাম, কিন্তু এখানে এত উপদ্রব ঘটিয়ে ফেলেছি। আপনার দর্শন পেয়ে ধন্য হলাম। দয়া করে আমাকে ক্ষমা করুন এবং পৃথিবীতে ফিরিয়ে দিন। বিষ্ণু স্নিগ্ধ কণ্ঠে বললেন, ধর্মা, তুমি এক বড় শিক্ষা দিয়েছ, তাই আমি তোমাকে ক্ষমা করছি। এখন তুমি পৃথিবীতে ফিরে যাও। তারপর তিনি যমরাজের দিকে ফিরে বললেন, যমরাজ, আবার সিংহাসনে বসো এবং যমপুরীর সবকিছু আগের মতো সুশৃঙ্খল করো। যমরাজ ভক্তিভরে প্রণাম করে পুনরায় সিংহাসনে বসলেন। বিষ্ণুর ইঙ্গিতে যমদূতেরা ধর্মাশেঠকে যথাযোগ্য সম্মানে পৃথিবীতে ফিরিয়ে দিল। শেঠ ঘুম ভেঙে দেখল সে নিজের ঘরে শয্যায় শুয়ে আছে, সব যেন স্বপ্ন। কিন্তু হাতে ভগবান বিষ্ণুর স্বাক্ষরিত কাগজ থাকায় বুঝল সবই বাস্তব ছিল। বিষ্ণু নিজ বৈকুণ্ঠে ফিরে গেলেন। যমরাজ দ্রুত যমপুরীর শৃঙ্খলা ফিরিয়ে আনলেন। নরকের দ্বার পুনরায় খুলে দেওয়া হলো, আর যেসব আত্মা ভুলক্রমে স্বর্গে গিয়েছিল তাদের যথা স্থানে ফেরত পাঠানো হলো। সব আবার স্বাভাবিক হয়ে গেল। সভায় বসা কুকুরটি নত মাথায় যমরাজকে বলল, হে ধর্মরাজ, আপনি নিজেই দেখলেন জীবিত মানুষের বুদ্ধি কি করতে পারে। এ কারণেই আমি মানব জন্ম এড়াতে চেয়েছি। স্বাচ্ছন্দ্য হলে মানুষ আপনজনকেও পর করে ফেলে। লোভ তাকে ধর্ম অধর্মের ভেদ ভুলিয়ে দেয় এবং সে অশুভ পথে যায়। যতক্ষণ সে ধর্মে থাকে ততক্ষণ সুখী থাকে, কিন্তু একবার অধর্মে পড়লেই দুঃখ ও পতন তাকে গ্রাস করে। অবশেষে তার সর্বনাশ ঘটে। যমরাজ গম্ভীর কণ্ঠে বললেন, হে কুকুর, আজ তুমি যে শিক্ষা দিলে তা আমি সর্বদা স্মরণে রাখব। তোমার ইচ্ছা মতো তোমাকে আর কখনো মানবজনিতে জন্ম দেওয়া হবে না। আমি আশীর্বাদ দিচ্ছি, তুমি স্বর্গে স্বাধীনভাবে বিচরণ করবে। তোমার ওপর কোনো মানুষের বন্ধন থাকবে না।
কুকুরটি কৃতজ্ঞ চিত্তে প্রণাম করল। বন্ধুরা, এইভাবে এক সাধারণ কুকুর নিজের বুদ্ধি ও সততার জোরে স্বয়ং যমরাজকে মানব জীবনের প্রকৃত রূপ দেখিয়ে দিল। সভায় উপস্থিত সকল দেবগণ ও যমদূত স্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, এভাবেই এক কুকুর যমরাজকে মানুষের জীবনের সঠিক সত্য শিখিয়েছিল। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। যে মানুষ ভক্তি, বুদ্ধি ও সততার সঙ্গে চলে, তার পাশে সর্বদা ঈশ্বর থাকেন। যমরাজও সেই ভক্তকে স্পর্শ করতে পারেন না যিনি ভগবানের আশ্রয় গ্রহণ করেছেন। তাই আমাদের উচিত সর্বদা ভগবানকে স্মরণ করা, তার নামে বিশ্বাস রাখা এবং সৎ পথে চলা। আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীহরি, জয় ধর্মরাজ। ধন্যবাদ।